জম্মু ও কাশ্মীরের পহেলগাঁওয়ে 22শে এপ্রিলের নৃশংস মামলায় 26 জন পর্যটক নিহত হওয়ার ঘটনায় জম্মু ও কাশ্মীর পুলিশ চার সন্ন্যাসীর পরিচয় প্রকাশ করেছে। লস্কর ই তৈয়বার সঙ্গে যুক্ত এই হামলাকারীদের মধ্যে দুজন পাকিস্তানি আলী ভাই ওরফে তালহা এবং আসিফ ফৌজি। বাকি দুজন স্থানীয় অনন্তনাগের আদিল হোসেন ঠোকার ও পুলওয়ামার আহসান। পুলিশ বেঁচে যাওয়া প্রত্যক্ষদর্শীদের বর্ণনার ভিত্তিতে তাদের স্কেচ প্রকাশ করেছে। হামলার অন্যতম মূল পরিকল্পনাকারী পাকিস্তানি হাসিম মুসা ওরফে সুলেইমান গত এক বছর ধরে কাশ্মীরে সক্রিয়। এনআইএ সূত্রে জানা গেছে, তিনটি পূর্ববর্তী হামলার সঙ্গেও তার যোগাযোগ রয়েছে। আদিল ঠোকার 2018 সালে পাকিস্তানে প্রশিক্ষণ নিয়ে গত বছর কাশ্মীরে ফিরেছেন। নিরাপত্তা বাহিনী সন্দেহভাজন ওভারগ্রাউন্ড কর্মীদের জিজ্ঞাসাবাদ করছে এবং এনক্রিপ্টেড অ্যাপের মাধ্যমে সন্ন্যাসী যোগাযোগের তথ্য উদ্ঘাটনের চেষ্টা করছে। পুলিশ 2000-এর বেশি ব্যক্তিকে আটক করেছে, যাদের অধিকাংশ প্রাক্তন জঙ্গি ও ওভারগ্রাউন্ড কর্মী। তথ্য প্রদানের জন্য প্রত্যেক সন্ন্যাসীর জন্য 20 লক্ষ টাকা পুরস্কার ঘোষণা করা হয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রক ও গোয়েন্দা সংস্থাগুলো সীমান্তের নিরাপত্তা জোরদার ও সন্ন্যাসী নেটওয়ার্ক ভেঙে ফেলার কৌশল নির্ধারণে বৈঠক করেছে।